নতুন শিক্ষাবর্ষে ভর্তির বহর প্রি প্রাইমারিতে, প্রাইমারিতে বিপুল সাড়া, ব্যাপক সাড়া, কিন্তু প্রাথমিক স্তরে ভর্তির যে হার, সেই হার কিন্তু পরবর্তীতে upper primary, secondary, higher secondary স্কুলে আর থাকছে না এবং উদ্বেগজনক আর্থিক সমীক্ষায় রিপোর্ট প্রকাশ পেয়েছে, পড়ুয়াদের ধরে রাখাটাই মস্ত চ্যালেঞ্জ স্কুল শিক্ষায়। দেখুন, পড়ুয়াদের ধরে রাখাটাই মস্ত চ্যালেঞ্জ স্কুল শিক্ষায়, কবুল আর্থিক সমীক্ষায়। এখন বলতেই হয় যে এটা একটা গুরুতর সমস্যা। যদিও অনেক ছাত্রছাত্রী ভর্তি হয় প্রাথমিক শিক্ষায়, কিন্তু তাদের বড় অংশ পরবর্তীতে স্কুল ত্যাগ করে দিচ্ছে, স্কুল ছেড়ে দিচ্ছে। এটি আমাদের শিক্ষকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ বলতেই হয়। তারা কেন স্কুল থেকে চলে যাচ্ছে, কি কারণে তারা পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, এই দুটো কারণ খুঁজে বের করব আজকে এবং এই দুটো কারণ সম্বন্ধে অবশ্যই আলোচনা করা উচিত। পুরো ভিডিওটি দর্শক আপনারা দেখবেন, তারপর আপনাদের মতামত জানাবেন। দেশের বিভিন্ন আর্থিক সমীক্ষায় দেখা গেছে যে বেশিরভাগ ছাত্রছাত্রী প্রাথমিক বিদ্যালয় শেষ করার পর বই ও ব্যাগ নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে এবং এও দেখা যাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে মধ্যাহ্ন ভোজনের পর তারা বই ব্যাগে নিয়ে বাড়ি চলে যায়। পুরো 4টে পর্যন্ত বা 3:30 পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে ধরে রাখা অত্যন্ত কষ্টকর, অত্যন্ত দুরূহ। এখন প্রশ্ন ওঠে যে আমাদের শিক্ষা ব্যবস্থায় এই সমস্যা কেন সৃষ্টি হচ্ছে, কেন রয়েছে, শিক্ষকদের কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই জানাবেন ভিডিও শেষে। বন্ধুরা, যে রিপোর্ট উঠে এসছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার, সঙ্গে থাকুন। দেখুন, এই রিপোর্টে বলছে যে সব ছাত্রছাত্রী স্কুলে ভর্তি হচ্ছে তাদের ধরে রাখায় স্কুল শিক্ষায় সবথেকে বড় চ্যালেঞ্জ এবং প্রাক প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক তাদের বড় অংশ আর স্কুলে থাকছে না, রিপোর্টে প্রকাশ হয়েছে। এবং খোদ কেন্দ্রীয় অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামন শুক্রবার সংসদে 2024-25 অর্থবর্ষে যে রিপোর্ট সমীক্ষা পেশ করেছেন তাতে বলা হয়েছে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিভিন্ন শ্রেণীতে পড়ুয়াদের শ্রেণীকক্ষে ধরে রাখার বেজায় মুশকিল এবং স্কুল শিক্ষার আসল চ্যালেঞ্জ।
এনরোলমেন্ট এবং ড্রপ আউট রিপোর্ট যেটা প্রকাশিত হয়েছে সেটা আরও আশ্চর্যজনক। প্রাথমিকে এনরোলমেন্ট 93% এবং ড্রপ আউট 14.6%। উচ্চ প্রাথমিকে এনরোলমেন্ট 88%, ড্রপ আউট 22%। মাধ্যমিকে 77% এনরোলমেন্ট এবং ড্রপ আউট 36.2%। উচ্চ মাধ্যমিকে এনরোলমেন্ট 66.2%, 66.2% এবং ড্রপ আউট 54.4%। বুঝতেই পারছেন বন্ধুরা যে এনরোলমেন্ট এবং ড্রপ আউটের হারটা কতটা উদ্বেগজনক। অথচ জাতীয় শিক্ষানীতি 2020, 2022 এতে টার্গেট নেওয়া হয়েছিল 2030-এর মধ্যে গোটা দেশে সম্ভাব্য 100% পড়ুয়ার নথিভুক্ত করতে হবে, এনরোলমেন্ট করতে হবে। 2025 চলছে, আর মাত্র 5 বছর। প্রাথমিকে 100% এনরোলমেন্ট হয়নি, 93%। আর্থিক সমীক্ষা বলছে প্রাথমিক স্তরে সম্ভাব্য পড়ুয়া 93% স্কুলে নাম রেজিস্ট্রি করছে, স্কুলে নাম লেখাচ্ছে। আর মাধ্যমিক স্তরে কমতে কমতে 77, সেটা আরও উচ্চ মাধ্যমিক কমে 66.2%। অবশ্যই এই প্রবণতা উদ্বেগজনক। সম্প্রতি ইউডাইস রিপোর্ট যেটা প্রকাশিত হয়েছে তাতে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী দাবি করেছিলেন যে প্রথম থেকে অষ্টম শ্রেণীর মতো নবম দশমে মিড ডে মিল চালু করা উচিত এবং মাননীয় মুখ্যমন্ত্রীও এ ব্যাপারে বারে বারে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বলেছেন শিক্ষামন্ত্রী কাজের কাজ কিছুই হয়নি। আপনারা কি মনে করেন যে প্রি প্রাইমারি থেকে ক্লাস 10 পর্যন্ত মিড ডে মিল শুরু করলে স্কুল ছুটের হার বাড়বে, 100% এনরোলমেন্ট হবে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। একই সঙ্গে এই যে পরিস্থিতি, স্কুল ছুট 100% এনরোলমেন্ট না হওয়ার পেছনে কারণ কি? আপনাদেরকে বলেছিলাম যে কারণ বিশ্লেষণ করব, সহমত হলে অবশ্যই আপনারা মতামত দেবেন। কারণ হিসেবে আর্থিক এবং সামাজিক দুর্বলতা কারণ এটা। দরিদ্র এবং মধ্যবিত্ত, মধ্যবিত্ত নয়, নিম্ন মধ্যবিত্ত, দরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানদের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে পাঠানো বা পড়া ছাড়ানোর প্রবণতার টেন্ডেন্সি বেশি। দ্বিতীয়ত, সরকারি ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোর পরিকাঠামো বেহাল। পড়ুয়া অনুপাতে পর্যাপ্ত বিষয়ভিত্তিক সাবজেক্ট টিচার নেই, ফলে সরকারি স্কুলে অভিভাবকদের, পড়ুয়াদের আস্থা কমছে, বদলে বেসরকারি স্কুলগুলোতে ভর্তির সংখ্যা বাড়ছে। নবম দশমে মিড ডে মিল চালুর পাশাপাশি ফি মকুব করা উচিত। অবশ্যই প্রাথমিক স্কুলগুলো বেসরকারি আছে, কিন্তু অষ্টম শ্রেণীর পর 9-10-এ ভর্তি হওয়ার জন্য যে ফিজ নেওয়া হচ্ছে সেটা মকুব করা উচিত এবং সেকেন্ডারি স্কুলগুলোর ভর্তি ফি মকুব করা উচিত। কি মনে করেন? এটাও একটা কারণ বলে মনে হয়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং আর্থিক সমীক্ষা যেটা দাবি করছে যে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ হিসেবে শিক্ষায় ব্যয় বেড়েছে 12%, 12% শিক্ষাতে ব্যয় বেড়েছে। তবে জাতীয় শিক্ষানীতির লক্ষ্যমাত্রা অর্জনে 100% পড়ুয়া নিশ্চিত করতে স্কুল, ল্যাব, লাইব্রেরি, শিক্ষক, শিক্ষাকর্মী দ্বিগুণ করার ওপর জোর দেওয়া হয়েছে। অবশ্যই শিক্ষার ক্ষেত্রে 100% পড়ুয়া নিশ্চিত করার ক্ষেত্রে স্কুলের পরিকাঠামো, ল্যাব, লাইব্রেরি, শিক্ষক ছাত্র অনুপাত এইগুলো দ্বিগুণ করতে হবে। বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে কিভাবে ছাত্রদেরকে ধরে রাখা সম্ভব। এও দেখা যাচ্ছে প্রাথমিক বিদ্যালয় যতই ভর্তি সন্তোষজনক হোক না কেন, মোটের ওপর সন্তোষজনক, যেহেতু 100% হয়নি ভর্তি, সেই জন্য বলবো যে কিভাবে মিড ডে মিল দেওয়া সত্ত্বেও, প্রাথমিকে মিড ডে মিল খাওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে মধ্যাহ্ন ভোজনের পর অধিকাংশ ছাত্রছাত্রীকে ধরে রাখা মুশকিল। বই ব্যাগ নিয়ে তারা 3:30 পর্যন্ত থাকতে রাজি নয়, তারা চলে যাচ্ছে। এবং এই প্রসঙ্গে অন্যতম কারণ হলো প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংখ্যা কম। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখেন nimtitadarshan। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।